আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমেরিকা কোনো দেশের নামি দামি বামি ভুয়া নির্বাচন, কোনো নির্বাচন নিয়ে আর কোনো প্রশ্ন তুলবে না, কথা বলবে না। একমাত্র গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে ভাবত বা বিশ্বের গণতন্ত্র রক্ষার্থে আপ্রাণ কাজ করত মার্কিন যুক্তরাষ্ট্র। সেই মার্কিন যুক্তরাষ্ট্র এখন সেই জায়গা থেকে সরে যাচ্ছে বা সরে গেল। তারা বলেছে কোনো দেশের নির্বাচন ভুয়া হলো না সঠিক হলো, যথার্থ হলো না অযথার্থ হলো, এইসব বিষয় নিয়ে তারা আর কোনো কথা বলবে না। কথা বলে আর স্পেসিফিক বাংলাদেশের নির্বাচন নিয়ে, নির্বাচন কবে হবে না হবে এসব নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের কথা বলার কোনো মানে ইচ্ছাই নেই, থাকার কথাও নয়। কারণ আপনারা জানেন শেখ হাসিনার পিরিয়ড থেকে ওই যে জেফরি ডেভিড স্যাক্স, তারপর আরেকজন অধ্যাপক মানে সাংবাদিক, তারা বলেছে যে কিভাবে সরকারকে ফেলে দেওয়া হয়েছিল এবং শেখ হাসিনার সাথে তারা সামরিক চুক্তি বা সমরাস্ত্রের চুক্তি করতে চেয়েছিল, সেটা রাজি হয়নি। চীন এবং রাশিয়ার সাথে শেখ হাসিনার মাখামাখি বা তাদের সাথে সুসম্পর্ক, এগুলো পজিটিভলি আমেরিকা নেয়নি। যার কারণে আপনারা জানেন গণ অভ্যুত্থানের সৃষ্টি হয়েছে, যাকে বলে ডিপ স্টেটের মাধ্যমে ইত্যাদি ইত্যাদি। এই ডিপ স্টেটের পরে দেখেন বিশ্বের যুক্তরাজ্য তো আপনার আমেরিকা মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে শক্তিশালী। যুক্তরাজ্যের প্রতিনিধি কয়জন কয়দিন আসছে, জার্মানির প্রতিনিধি কয়দিন আসছে, ফ্রান্সের প্রতিনিধি কয়দিন আসছে, কিন্তু দেখেন একের পর এক আমেরিকা থেকে কোনো সময় সামরিক কর্মকর্তা, কোনো সময় কূটনীতিক, কোনো সময় আবাসিক কর্মকর্তা, মানে একের পর এক আসতে থাকে, একের পর এক বাংলাদেশের রাজনৈতিক দল থেকে শুরু করে যে সরকারের প্রতিনিধি তাদের সাথে এক একের পর এক দেশে বিদেশে বৈঠক চলছে। মাঝে মানবিক করিডোরের বিষয়টি, চট্টগ্রাম বন্দর বিষয়টি, শুল্ক, যখন এই বিষয়গুলো আমেরিকার হাতছাড়া হয়ে যাচ্ছিল বা আমেরিকা দেখলো এগুলো আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, তখন শুল্ক বাড়িয়ে দিল, শুল্ক চুক্তি হয়ে গেল। শুল্ক চুক্তি হয়ে যাওয়ার পরে শুল্ক শুল্ক হয়ে গেল, শুল্ক বাড়িয়ে দিল। তিন মাস আবেদন করার পরে স্থগিত করলো, তারপরে আবার পঁয়ত্রিশ পার্সেন্ট করলো। এটা নিয়ে আবার বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টা প্রতিনিধি নিয়ে ওয়াশিংটন ডিসিতে যে বৈঠক হলো, তো যতটা না বাণিজ্যিক উপদেষ্টার ওখানে গুরুত্ব ছিল, তার চেয়ে বেশি নিরাপত্তা উপদেষ্টার ওখানে প্রায়োরিটি বা গুরুত্ব বা আধিক্য বা প্রাধান্য দেওয়া হয়েছিল। এবং বাণিজ্য উপদেষ্টা সে দেশ থেকে ফিরে এসে যে বক্তব্য দিয়েছে যে শুল্ক বাণিজ্য যে চুক্তি হয়েছে সেটাকে ডিসক্লোজ করা যাবে না, সেটা সেই ধরনের সত্ত্বে তারা নিয়েই সেই চুক্তিগুলো করে এসেছে। অনেকে অনেক মিডিয়ায় কথা প্রকাশ করেছে, হয়তোবা সেখানে সমরাস্ত্র চুক্তি হয়েছে, সেখানে মানবিক করিডোর চুক্তি হয়েছে, সেখানে হয়তোবা সেন্ট মার্টিন দেওয়ার চুক্তি হয়েছে, সামরিক গাড়ি সেখানে তৈরি হবে যাতে সেই চুক্তি হয়েছে। এর অনেক কথা বলছে, আমি অথেন্টিক নয়, এটা হতেও পারে অথেন্টিক। এরপরে আপনার জাতিসংঘ মানবাধিকার কার্যালয় প্রতিষ্ঠিত হয়ে গেল, তার মানে কি দাঁড়াইল মানে, এবং আমাদের পররাষ্ট্র সচিব উনি বলেছিলেন যে বিশাল মানে বাণিজ্য সচিব, বাণিজ্য উপদেষ্টা যিনি সচিব এখন বাণিজ্য মন্ত্রণালয়ে, ওনার কাছে বিশাল বড় একটা শুল্কবিহীন তালিকা, মানে আমদানি রপ্তানির তালিকার একটা চার্ট আমেরিকা মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশে পাঠিয়েছে যে এগুলো শুল্ক তোমরা বা কর বহির্ভূত এ করতে হবে। আর সে চুক্তি যেগুলো হয়েছে যে ওই শুল্ক বাণিজ্যের ক্ষেত্রে, সেগুলো আপনারা শুনেছেন যে সমরাস্ত্র, বিমান কেনা, বিভিন্ন রকম তুলা মোলা, এগুলো তো আপনারা শুনছেনই। এই যে অবস্থা, তাহলে আর এদেশের নামি দামি নির্বাচন হলেও কি আর না হলেও কি? দেখেন, এই গণতান্ত্রিক রাষ্ট্র যারা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বারবার এগেন অ্যান্ড এগেন প্রেশারাইজ করে, তারা কিন্তু এই এক বছরের মধ্যে বাংলাদেশের নির্বাচন, গণতন্ত্র এসব নিয়ে তাদের কোনো বিন্দু পরিমাণ হেডেক নেই, মানবাধিকার নিয়েও হেডেক নেই। কোন জায়গায় মানবাধিকার লঙ্ঘন হলো, কিভাবে হলো, কোথায় কি হচ্ছে, কোনো জায়গায় কিন্তু মাথা ব্যথা নেই। তার মানে কি, আমেরিকা যেটা চাইছিল সেটা পেয়ে গেছে। তাহলে কি আর ভুয়া নির্বাচন নিয়ে কথা বলে? আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।